আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন।
তোমার ওই হাসিতে ও চোখের ভাষাতে ও তোমার ওই।
তোমরা রেডি তো? আমাকে রাহুল দা সব বলে দিয়েছে, আমি সব রেডি, ক্যামেরা ফ্যামেরা এনে। আহ, তোমাকে খুব সুন্দর দেখাচ্ছে সৌমিলি।
ও thank you thank you thank you so much. আচ্ছা
ঠিক আছে, তাহলে আমরা শুটে যাই। হ্যাঁ হ্যাঁ, তো ফার্স্ট পোস্ট তো এই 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 পোশাকে করবে তো? হ্যাঁ হ্যাঁ, এই পোশাকেই করবো। আচ্ছা ঠিক আছে, দাঁড়াও আমি ট্রাইপডটা নিয়ে আসি। বিশাল, ট্রাইপডটা নিয়ে আয়। One two three, Arup start, Soumili start. Take নিচ্ছি, অ্যাকশন। আবার একটুখানি সৌমিলি, অরূপের হাতে হাত দাও। আচ্ছা দাঁড়াও দাঁড়াও, সেকেন্ড সেকেন্ড সেকেন্ড, এটা Soumili ready? Now one two three action action action. Wow, nice লাগছে তোমাদের।
বলছিলাম কি, হ্যাঁ আপনারা খুব সুন্দর ছবি তোলেন, এবার থেকে আমাদের বাড়ির কোনো অনুষ্ঠানে আপনাদেরই দেবো। ও ফটোগ্রাফার দাদা, আমায় একটা সিঙ্গেল তুলে দাও না গো।
আচ্ছা আচ্ছা, পোজ দিন দিচ্ছি। তবে প্রি ওয়েডিং শুটে কিন্তু দুজনকেই ভালো মানায়। হা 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 হা।
আচ্ছা ঠিক আছে, সে নয় হবে, কিন্তু এখন একটা একটু সিঙ্গেল তুলে দিন প্লিজ।
বলছি আমি সৌমিলিকে গোলাপটা দেবো আর আপনি তখন একটা পোজ নেবেন, ঠিক আছে? আচ্ছা দাদা আপনি দিন। Soumili, I love you, I love you baby. একটা দাঁড়ান, পোজ নিচ্ছি। Okay, three two one action. এ নাও, এটা তোমার জন্য এনেছিলাম।
আবার আজকে কেন আনতে গেলে? আমাদের তো তুমি তো পরে দেবে বলেইছিলে।
আরে তাতে কি হয়েছে, বউকে কি দুবার গিফট করা যায় না?
না না অরূপ, সেটা না, আসলে খরচারও তো একটা ব্যাপার আছে। আজকে তো আমাদের pre-wedding shoot ছিল, তাহলে আবার আংটি?
তা আংটিটা কি প্রি ওয়েডিং এর মধ্যে পড়ে না নাকি?
ওফো, দেখি কি এনেছো। এই নাও, তুমি পরিয়ে দাও অরূপ, খুব সুন্দর হয়েছে, পরিয়ে দাও।
হ্যাঁ এই নাও, পরো, আংটি পরে নাও। তোমার হাতে খুব সুন্দর লাগছে জানো তো।
হ্যাঁ thank you Arup, এত সুন্দর গিফট করার জন্য।
আচ্ছা বাবা ঠিক আছে, চলো এবার ফটোগ্রাফার দাদাকে ডাকি।
হ্যাঁ ডাকো, আসলে ফটোগ্রাফার দাদাই বললো যে তোমরা একটু একান্তে সময় কাটাও। এটাই আমাদের লাস্ট শ্যুট, ওই জন্য আমি ড্রেসটা চেঞ্জ করে এলাম। অরূপও সাদা, আমিও সাদা। আর এবার আমাদের লাস্ট শ্যুটটা করে দিন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আপনি যান, স্যারের কাছে যান।
হ্যাঁ হ্যাঁ অরূপ দেখো শাড়িটা পরেছি, আমায় ভালো লাগছে?
খুব সুন্দর লাগছে তোমায়, খুব সুন্দর। এসো এসো, ছবি তুলবে।
নিন ফটোগ্রাফার দাদা, তুলুন।
হ্যাঁ হ্যাঁ আপনারা রেডি থাকুন। নিন, থ্রি টু ওয়ান অ্যাকশন।